নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সকলকে আমার এই ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। মেয়েকে নিয়ে গেছিলাম আজকে স্কুলে, একদম মর্নিং টাইমে। মেয়ের এক্সাম চলছে, তাই আমাকেই নিয়ে যেতে হয়েছিল। বাবার অফিস আছে, সকাল সকাল বেরিয়ে যাবে। তো চলুন, আমি স্কুল পৌঁছে গেছিলাম। তা আজকে একটু আমাদের পার্কটা দেখাচ্ছি, যেটা আমি জানলা দিয়ে আপনাদেরকে পার্ক পার্কটা দেখাই, রেসিডেন্সির পার্ক আমাদের কমপ্লেক্সে, সেটা একটু শেয়ার করছি, দেখাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে একদিন পুরো ভিডিওটা দেখাবো রেসিডেন্সির। আর এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গমের জল। বান্ধবীর শাশুড়ি আর হাজব্যান্ড গেছিলো, তো জলটা নিয়ে এসছে। তো সেটাই এটার জন্য আশা করেছিলাম যে যেতে তো পারিনি, অ্যাটলিস্ট জল একটু পেলে, মাটি পেলে সেটাই নিজেদেরকে স্নান করব, শুদ্ধ করব, তো সেটাই আর কি। আর এই আমরা দুই বন্ধু চলে এসেছি দিদিভাইয়ের দোকানে। দিদিভাইয়ের দোকানেই আমরা এখানে বসে আড্ডা দিই, চা খাই। যখন মেয়েকে নিয়ে স্কুলে যাই, নিয়ে আসি। মেয়েকে তো পুল কার্ড দিইনি, নিয়ে আসি, নিয়ে নিয়ে যাই, নিয়ে আসি। কোনোদিন আমি যাই, কোনোদিন ওর বাবা যায়। তো আজকে আমরা চা খাচ্ছি আর গল্প করছি। আর মাঝে মাঝে আমরা যাই সবাই গার্জেনরা মিলে, নাহলে দিয়ে আসি, নিয়ে চলে আসি, ওয়েট করে না। কিন্তু এক্সামের সময় আমরা সবাই থেকে নিয়ে আসি, প্রত্যেকটা গার্জেনই তাই করে, কারণ অল্প টাইমের জন্য এক্সাম হয় তো, ফুল স্কুল হয় না, তো বেশি টাইম লাগে না, তো রাস্তায় যাতায়াতে অনেকটা সময় চলে যায়। তো তাই জন্য আমরা এই দুই বন্ধু মিলে চা চিয়াস করতে গিয়ে গায়ে পড়ে গেল গরম চা, তো সেটা আপনাদেরকে শেয়ার করছি। আর বেশ দিদিভাই চাটা খুব ভালো বানায়, আমরা এখানেই বসেই চা খাই। যবে থেকে মেয়েকে স্কুলে মানে নার্সারি থেকে দিয়েছি, তো তবে থেকে এখানে দিদিভাইয়ের কাছেই চা খাই, বেশ ভালো লাগে। এটা হচ্ছে গোড়া বাজার, আপনারা হয়তো জেনে থাকবেন। তো এখানে অনেক গল্প হচ্ছে, অনেক আড্ডা হচ্ছে। আর একদম মেয়ে ছুটি হলে তারপর নিয়ে যাবো। এই যে গরম চাটা পড়ে গেছিলো, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর এখানে দেখুন একটু ভিউটা দেখাচ্ছি রাস্তার। এখানে গোড়া বাজারে প্রচুর মার্কেট, প্রচুর দোকান, প্রচুর বাজার, কিন্তু যেহেতু একদম ফার্স্ট সকালে, এখন সাতটা পনেরো মতো বাজে, তো সেই জন্য একদমই ফাঁকা, শুধু ফুলের দোকান বসেছে। আর এখানে খায় যে মাটনের দোকান, এখানে আমাদের তো এখানে আটশো কুড়ি টাকা কেজি দেখাচ্ছে, আপনাদের ওখানে কত করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে শুধু ফুলের দোকান বসেছে, যেখানে একদম সকালে, আর কিছু ফুল ফুল গাছের দোকান বসেছে। আর এখানে হচ্ছে গোরাবাজারের পিয়ালি বড় দোকান আর যশোদা বড় দোকান, আপনারা হয়তো জেনে থাকবেন, দমদম গোরাবাজার খুব ফেমাস জায়গাটা। আর হচ্ছে এটা হচ্ছে ওরই পাশে একটা বড় পার্ক, বিশাল বড় সুইমিং পুল। আর এই পার্কে আপনারা সবাই ওয়েট করে, সমস্ত গার্জেনরা দেখছেন চারিদিকে গার্জেনরা ওয়েট করছে। বিশেষ করে আমরা হচ্ছে এক্সামের সময় সব গার্জেনরা আসে। এখানে কত পায়রা একসাথে, দারুণ লাগছে। এখানে কোনো গার্জেনরা এক্সারসাইজ করে, বিশাল বড় পার্ক তো অনেক রকম করা আছে এক্সারসাইজ করার জন্য, কেউ জগিং, কেউ হাঁটছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে শরীরচর্চা করছে। আর আমরা এখানে দুই বন্ধু বসে গল্প করছি, আরও বন্ধুরা সব ছিলাম, তো আমরা একটু সাইড হয়ে গেছি। আর আপনাদেরকে একটু ভিউটা শেয়ার করছি। এই যে দেখুন বিশাল বড় পুকুর, বেশ ভালো লাগে, একদম সকালের প্রকৃতিটা একদম দারুণ সুন্দর। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর দমদমের এই যে প্যান্টালুন্স, সেটাও আপনাদের সাথে দেখাচ্ছি। আমাদের টাইম হয়ে গেছে, মেয়েকে নেব, তো এখন এই রাস্তা হাঁটছি, একটু হাঁটলেই আমরা স্কুলে পৌঁছে যাব। তো এই দেখছেন কত গার্জেনরা যাচ্ছে বাচ্চাদেরকে নিতে, রাস্তায় গাড়ি ভিড় হয়ে গেছে। আর স্কুলে পৌঁছে গেলাম। এই যে এটা হচ্ছে মেয়েদের স্কুল, এটা হচ্ছে বাচ্চাদের স্কুল। আর মেন বিল্ডিংটা অন্য জায়গায় আছে, দমদমের সামনের দিকে রয়েছে, নাগের বাজারের ওখানে। আর এখন যেহেতু এক্সাম চলছে তাই জন্য পার্কে বাচ্চাদেরকে ছাড়ছে না, নাহলে বাচ্চারা খেলা করে, তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ওই যে বা গার্জেনরা যাচ্ছে বাচ্চাদেরকে কালেক্ট করতে, যেহেতু এক্সাম তো তাই জন্য এখন বেশিরভাগ গার্জেনরা আসে নিতে, নাহলে অনেকে পুল কার্ড দিয়েছে। আর এই যে আলু কাবলিটা দেখে না ছোটোবেলার স্কুলের, আমাদের নিজস্ব স্কুলের কথা মনে পড়ে গেল, তাই টিফিনে ওয়েট করতাম কখন আলু কাবলি খাবো। তো তাই জন্য আজকে দুই বন্ধু মিলে আমরা আলু কাবলি খেলাম, বেশ ভালো বানিয়েও ছিল খুব সুন্দর করে। আপনারাও যদি এরকম মিস করে থাকেন স্কুল লাইফের কিছু ঘটনা অবশ্যই শেয়ার করবেন। আর মেয়েদেরকেও একটু দিলাম, নিজেরাও খেলাম, বেশ ভালো লাগলো। অনেক দিনের পর আলু কাবলি খেলাম। এই যে আবার সবাই মিলে খাচ্ছি, আবার আপনাদেরকে শেয়ারও করছি, আপনারাও খান। তো ছুটি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যেতে টোটোয় চাপতে হবে, তারপর বাসে চাপতে হবে, কারণ মেয়ে তো স্কুলে গেলে ওর বাবার বাইকে করে যায়, এত সময় লাগে না। যেহেতু আমি গেছি তো আমরা বাসে করে এসে আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। দু মিনিট পরেই আমরা বাড়িতে ঢুকে যাব। এটা বাড়ির রাস্তা, হাঁটছি মা মেয়ে। বেশ অনেকক্ষণ সময়টা কাটলো, বেশ আনন্দে কাটলো। বাড়িতে ধরুন সারাদিন কাজের মধ্যে থাকি, তবে একটু মাঝে মাঝে বাইরে বেরোলে ভালোই লাগে। আর এখানে এই দুটো ক্যাট হচ্ছে একটু মাছ খাচ্ছিলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা একটু শর্টকাটে এলাম আর কি। তো এই হলো আমাদের এয়ারপোর্ট রেসিডেন্সি কমপ্লেক্স, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। একদিন পুরো কমপ্লেক্সের ভিডিওটা দেবো, ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে কালু, আমাদের রেসিডেন্সিতেই থাকে। আর এইদিকে রয়েছে, এইদিকে একটা পার্ক, ওইদিকে রয়েছে চারটে পার্ক। তো খুবই বড় রেসিডেন্সিটা, তো একদিন অবশ্যই শেয়ার করবো, এখন কিছুটা করলাম। আর এইটা আমার বেশ ভালো লাগলো, যেহেতু মানে সব জামা কাপড় কাচছে সেখান থেকে ফেনাটা। আর এই যে দূরে এটা হচ্ছে সুইমিং পুল, আর মেয়ে এসে এখানে সুইমিং করছে পার্কে। এই পার্কটা হচ্ছে আমার জানলা দিয়ে যে পার্কটা দেখা যায়।
সেটাই। চারিদিকে সব ফুল হয়ে রয়েছে, বেশ ভালো লাগে দেখতে, না সুন্দর লাগে। আর এই সুইমিং পুলে এখন তো জল নেই, অবশ্যই যখন জল দেবে, গরম আসছে জল দেবে, যে সুইমিং করব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনারা যদি কেউ সুইমিং করতে চান অবশ্যই আসবেন আমার বাড়িতে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আর একটু দেখিয়ে দিলাম, বাড়িতে এসেছি, চলে এসেছি। আর সকালে তো ঝাড়ু দিয়ে চলে গেছি, ঘর মোছানি ঘর মুছে নিলাম। আর একটু টিফিন করছি, তরকারি আছে, ব্রেড শিখে নিয়ে আলু মাখা দিয়ে খেয়ে নিচ্ছি। তরকারি এখন আর ভালো লাগছে না। মেয়ের বাবা তো অফিস চলে গেছে, হাজব্যান্ড, তো আমি আর মেয়ে খাবো, তাই জন্য শুধু ভাতে ভাত, ডাল দিয়ে ভাত করেছি, ডিম ভাজা আর সবজি দিয়ে। তো চলুন এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে। ভাতে চালের সাথে ডাল দিয়ে দিয়েছিলাম, এটা খিচুড়ির মতো করে নিচ্ছি। চলুন টাটা।